করল। বিশ্ববাসী আবারও স্পষ্ট করে দিল, কুফুরি গণতন্ত্রের মাধ্যমে কখনোই উম্মাহের বিজয় সম্ভব না। বিজয় কেবল তরবারির ছায়াতলেই। পশ্চিমা কুফফার বাহিনীর বিরুদ্ধে শক্তি প্রদর্শন ব্যতীত কেবল কূটনীতির মাধ্যমে উম্মাহের জন্য টেকসই স্বাধীনতা অর্জন সম্ভব নয়। মনে রাখতে হবে, এই বিজয় শামের বরকতময় ভূমিতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পথে গুরুত্বপূর্ণ একটি মারহালা হিসেবে কাজ করবে। আমাদের গন্তব্য বহুদূর। এই মুহূর্তে আমাদের আত্মতৃপ্তির চেয়ে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে বিজয় প্রাপ্তির শুকরিয়া আদায় করে পরবর্তী মারহালাগুলো পূরণে সচেষ্ট হওয়া উচিত। মুজাহিদরা এখন সেভারজেরি ম্যানেজমেন্ট পলিসি এর অধীনে শামের জনগণের অধিকার নিশ্চিত করবেন, অভ্যন্তরীণ বিরোধ নিষ্পন্ন করবেন, শরিয়াহের অনুপস্থিতিতে সৃষ্ট জুলুমের প্রতিকার করবেন, ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক কাঠামো বিনির্মাণে মনোযোগী হবেন।